নমস্কার বন্ধুরা, K.S. Enterprise এ আবারও আপনাদের স্বাগত জানাই। আজকের কথা বলবো Eregant কোম্পানির ইলেকট্রিক স্কুটার নিয়ে। হ্যাঁ, Eregant কোম্পানির ইলেকট্রিক স্কুটার খুবই মজবুতি এবং ভালো ইলেকট্রিক স্কুটার। আজকের Eregant কোম্পানির সিঙ্গেল হেডলাইট, যেটা আপনারা সবাই চেনেন সেই ইলেকট্রিক স্কুটার, কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে রয়েছে কিছু কিছু নিত্য নতুন কোয়ালিটি এবং ফিচার্স, সেটা একে একে আপনাদের সঙ্গে শেয়ার করব, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমাদের শোরুম রয়েছে K.S. Enterprise, গঞ্জের বাজার, রামগঙ্গা রোড এবং কাকদ্বীপ বাসন্তী ময়দান। সিনেমাটিক শটের মাধ্যমে আপনাদের ইলেকট্রিক স্কুটারটাকে দেখালাম। এবার আসি এই ইলেকট্রিক স্কুটারের কী কী ফিচার্স রয়েছে, কোয়ালিটি রয়েছে, একে একে আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটার Eregant কোম্পানির ইলেকট্রিক স্কুটার। এই ইলেকট্রিক স্কুটারের নাম রাখা হয়েছে উইংস মডেল। প্রথমে আসি লুকিং গ্লাস। হ্যাঁ, এই ইলেকট্রিক স্কুটারের লুকিং গ্লাস কিন্তু খুবই দুর্দান্ত। সঙ্গে আপনারা কিন্তু হ্যান্ডেলের সঙ্গে কিন্তু ইন্ডিকেটার সিস্টেম পেয়ে যাচ্ছেন, আপনাদের দেখিয়ে দেবো। ইন্ডিকেটার সিস্টেম পেয়ে যাচ্ছেন, সঙ্গে কিন্তু কালারফুল ডিজিটাল মিটার পেয়ে যাচ্ছেন এবং ইন্ডিকেটার সিস্টেম আপনারা কিন্তু হ্যান্ডেলের সাথে একদম উপরে পেয়ে যাচ্ছেন, দু সাইডেই ইন্ডিকেটার। সামনের দিক থেকে এই ইলেকট্রিক স্কুটার একদম সি গ্রিন এবং ব্ল্যাক কালারের কম্বিনেশান, যেখানে আপনারা স্টিকারিংয়ে পেয়ে যাচ্ছেন Eregant কোম্পানির লোগো পেয়ে যাচ্ছেন। অর্থাৎ সামনে সামনে রয়েছে সিঙ্গেল হেডলাইট, সঙ্গে কিন্তু রয়েছে বন্ধুরা হেডলাইটের নিচে কিন্তু দুটো হ্যাজার লাইটের ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, দুটো হ্যাজার লাইটের ব্যবহার করা হয়েছে এবং সঙ্গে কিন্তু এই ইলেকট্রিক স্কুটারের হেডলাইট কিন্তু খুবই দুর্দান্ত, অর্থাৎ এই ইলেকট্রিক স্কুটারের হেডলাইট কিন্তু খুবই জ্যোতি। হ্যাঁ, আপনারা কিন্তু অনেক দূর পর্যন্ত এই ইলেকট্রিক স্কুটারের লাইট দেখতে পাবেন এবং সাইডে কিন্তু এরোগেন্টের স্টিকারিং রয়েছে, দু সাইডেই আপনারা কিন্তু Eregant কোম্পানির স্টিকারিং পেয়ে যাবেন। এবার ফিচার্সের কথা যদি আপনাদের বলি, এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু নব্বই নব্বই বারো টিউবলেস টায়ার পেয়ে যাবেন, অর্থাৎ বারো ইঞ্চির টিউবলেস টায়ার, অর্থাৎ বারো ইঞ্চির রিং রয়েছে সামনে। এই ইলেকট্রিক স্কুটারের প্লাস্টিক কোয়ালিটিও খুব ভালো, এর সঙ্গে কিন্তু হাইড্রোলিক ডুয়েল সাসপেনশন শকার পেয়ে যাচ্ছেন, সঙ্গে কিন্তু রয়েছে ডিস্ক ব্রেক। হ্যাঁ, সামনের চাকাতে রয়েছে কিন্তু বারো ইঞ্চি টিউবলেস টায়ার।
এতদিন আপনাদের যে ভিডিওগুলো দেখিয়েছিলাম সব দশ ইঞ্চি টায়ার ছিল এই সিঙ্গেল হেডলাইটের গাড়িতে, যেটা ইয়াকুজা রুবি হয়, ইভির স্পোর্ট জেট মডেল হয়, স্মাশ প্লাস, সব দশ ইঞ্চি। কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে কিন্তু বারো ইঞ্চির টিউবলেস টায়ার রয়েছে এবং সাথে কিন্তু আপনাদের অ্যাক্সিডেন্টের হাত থেকে এই ইলেকট্রিক স্কুটারকে বাঁচাবে সেই জন্য কিন্তু রয়েছে স্টিল বডিগার্ড। সঙ্গে যে ফিচার্সগুলো পাচ্ছেন এখানে কিন্তু আপনারা মোবাইল চার্জিং সিস্টেম পেয়ে যাচ্ছেন এবং এই মিটারে কিন্তু এরোগেন্ট কোম্পানির কিন্তু আপনি একটা লোগো সিস্টেম পেয়ে যাচ্ছেন। এই লোগোতে আপনারা এক নম্বর গিয়ার, দু নম্বর গিয়ার, তিন নম্বর গিয়ার কিন্তু সেট করতে পারবেন এবং এখানে আপনাদের স্পিডটা দেখিয়ে দেব যে স্পিড রয়েছে এখানে কিন্তু আপনারা ছত্রিশ সাঁইত্রিশ স্পিড পর্যন্ত কিন্তু এ করতে পারবেন। মানে আপনাদের থার্ড গিয়ারে যদি আপনারা চালান তাহলে কিন্তু এখানে আপনারা সাঁইত্রিশ স্পিড পেয়ে যাবেন। সঙ্গে কিন্তু হাজার ওয়াটের মোটর রয়েছে এবং সঙ্গে আপনারা কিন্তু ফোর অ্যাম্পিয়ারের চার্জার পেয়ে যাবেন। এবার আপনারা যদি যেখানে লিথিয়াম ব্যাটারি লাগাবেন সে জায়গায় কিন্তু আপনাদের অ্যাম্পিয়ার অর্থাৎ চার্জারের অ্যাম্পিয়ার কিন্তু বাড়বে। সেই সঙ্গে আপনারা এই ইলেকট্রিক স্কুটারে যেখানে আপনারা ফুটরেস্ট পেয়ে যাচ্ছেন, হ্যাঁ জেন্টস ফুটরেস্ট পেয়ে যাচ্ছেন, যেখানে কিন্তু রয়েছে স্টিল দিয়ে একদম বডিগার্ড সিস্টেম, সেখানেই কিন্তু আপনারা জেন্টস ফুটরেস্ট পেয়ে যাবেন, অর্থাৎ দু সাইডেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই ইলেকট্রিক স্কুটারের সিটের কোয়ালিটি কিন্তু যথেষ্ট বড়। হ্যাঁ, আপনারা চাইলে দুজন বসতে পারবেন, প্লাস এই ইলেকট্রিক স্কুটারে যে ক্যারিয়ার রয়েছে অর্থাৎ স্টিলের ক্যারিয়ার রয়েছে সেটাও কিন্তু বন্ধুরা যথেষ্ট বড় পেয়ে যাচ্ছেন। সব দিক থেকে এরোগেন্ট কোম্পানির মজবুতি ইলেকট্রিক স্কুটার অর্থাৎ উইংস মডেল, যেটা নাম রাখা হয়েছে এরোগেন্টের পক্ষ থেকে। ব্যাক সাইডে আপনারা কিন্তু এরোগেন্টের প্লেট পেয়ে যাচ্ছেন, যেখানে আপনারা কিন্তু এই কোম্পানির প্লেট দেখতে পাচ্ছেন। সঙ্গে কিন্তু রয়েছে হাজার ওয়াটের মোটর। হ্যাঁ, এটা কিন্তু আপনারা দশ ইঞ্চি টিউবলেস টায়ার নয়, এটা কিন্তু এগারো ইঞ্চি, অর্থাৎ সামনে রয়েছে বারো ইঞ্চি, পিছনে রয়েছে এগারো ইঞ্চি এবং হাজার ওয়াটের মোটর এবং হাই কোয়ালিটির স্প্রিং লোডারের ব্যবহার করা হয়েছে এই ইলেকট্রিক স্কুটারে। হ্যাঁ, আপনারা কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে আড়াই কুইন্টালেরও বেশি কিন্তু মাল বহন ক্ষমতা রাখে এই ইলেকট্রিক স্কুটার, যেটা কিন্তু অন্যান্য ইলেকট্রিক স্কুটারে পাবেন না, যেটা একমাত্র এরোগেন্ট কোম্পানির ইলেকট্রিক স্কুটারে পাবেন, সম্ভব হবে। বন্ধুরা, সব দিক থেকে আপনারা এই ইলেকট্রিক স্কুটার যদি লেড অ্যাসিড ব্যাটারির উপরে লাগান, আপনাদের অবশ্যই দেখাবো আপনারা কোন কোন ব্যাটারি লাগাবেন। সেখানে আপনাদের ডিগি প্লেস দেখাচ্ছি, ডিগি প্লেসও যথেষ্ট বড়, সঙ্গে কিন্তু রয়েছে এনসিপি। হ্যাঁ, এখানে আপনারা কিন্তু অন অফ সিস্টেম পেয়ে যাচ্ছেন, যেখানে আপনারা কিন্তু সামনে থেকে কিন্তু অন অফ করতে পারবেন। আপনারা যদি ডিগি খোলেন তাহলে কিন্তু অন অফ দেখতে পারবেন। দেখুন বন্ধুরা, উইংস নামটা দেখতে পাচ্ছেন, সাইডে কিন্তু উইংস নামে কিন্তু ডিজাইন করা হয়েছে, অর্থাৎ স্টিকারিং করা হয়েছে। এবার আপনাদের ব্যাটারি দেখাবো। হ্যাঁ, আমরা যে ব্যাটারি দিয়ে আপনাদের দিচ্ছি ট্রনটেক কোম্পানির ডিনামাইট ব্যাটারি। হ্যাঁ, ট্রনটেক কোম্পানির ডিনামাইট ব্যাটারি বারো ভোল্ট করে তেত্রিশ পয়েন্ট টু অ্যাম্পিয়ার, আপনাদের দেখিয়ে দেবো। তেত্রিশ পয়েন্ট টু অ্যাম্পিয়ারের কিন্তু লেড অ্যাসিড ব্যাটারি অর্থাৎ ট্রনটেকের ডিনামাইট ব্যাটারি আপনারা কিন্তু এই ইলেকট্রিক স্কুটারে ষাট ভোল্ট এবং বাহাত্তর ভোল্টের উপরে সেট করতে পারবেন উইংস অর্থাৎ Eregant কোম্পানির উইংস মডেলে। যদি এই ইলেকট্রিক স্কুটারে যদি আপনারা এই বারো ভোল্ট অর্থাৎ ষাট ভোল্টের উপরে যদি তেত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি সেট করেন, তাহলে এই ইলেকট্রিক স্কুটারের প্রাইস রয়েছে মাত্র সাতচল্লিশ হাজার টাকা। যদি আপনারা এই ইলেকট্রিক স্কুটারে ছটা ব্যাটারি লাগান, অর্থাৎ বাহাত্তর ভোল্ট তেত্রিশ পয়েন্ট টু অ্যাম্পিয়ার করে যদি লাগান, তাহলে এই ইলেকট্রিক স্কুটারের প্রাইস চলে আসবে আরও তিন হাজার টাকা বাড়বে, অর্থাৎ পঞ্চাশ হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন। সঙ্গে কিন্তু ষাট ভোল্ট এবং বাহাত্তর ভোল্টের স্মার্ট কন্ট্রোলারের ব্যবহার করা হয়েছে এই ইলেকট্রিক স্কুটারে। হ্যাঁ, স্মার্ট কন্ট্রোলার কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারে পেয়ে যাবেন। চাইলে আপনারা এই ইলেকট্রিক স্কুটারে Lithium ion battery set করতে পারেন। এই ইলেকট্রিক স্কুটারে লিথিয়াম ব্যাটারির যে প্লেস রয়েছে, আপনারা চাইলে ষাট ভোল্ট বাহাত্তর ভোল্টের উপরে আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশ ছত্রিশ অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি কিন্তু সেট করতে পারবেন। সেই রকম কিন্তু প্লেস রয়েছে এই ইলেকট্রিক স্কুটারে। আপনারা যদি বাহাত্তর ভোল্ট পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার বা ষাট ভোল্ট ছত্রিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি সেট করেন, তাহলে আপনারা কিন্তু একশোর আপ মাইলেজ পেয়ে যাবেন। সে জায়গায় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন, আপনাদের প্রাইস বলে দেবো। আমাদের শোরুম আরও একবার বলে দিই, K.S. Enterprise, গঞ্জের বাজার, রামগঙ্গা রোড, এবং আরও একটি শোরুম রয়েছে কাকদ্বীপ বাসন্তী ময়দান। এই দুটো শোরুমে কিন্তু আপনারা এই ইলেকট্রিক স্কুটারগুলো পেয়ে যাবেন। সঙ্গে আপনাদের দেখাবো আরও কী কী মডেল রয়েছে আমাদের শোরুমে। এখানে কিন্তু আপনারা ইয়াকুজার ইলেকট্রিক স্কুটার পেয়ে যাবেন। ইয়াকুজার বিভিন্ন মডেল রয়েছে, সোফি থেকে শুরু করে রুবি থেকে শুরু করে ইউনিক মডেল থেকে শুরু করে চেরি থেকে শুরু করে সমস্ত মডেল কিন্তু ইয়াকুজারও মডেল রয়েছে, আপনারা আমাদের শোরুমে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেই সঙ্গে আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে মানে শেয়ার করলাম উইংস মডেল নিয়ে, যেটা কিন্তু Eregant কোম্পানির পক্ষ থেকে বারো ইঞ্চি টিউবলেস টায়ার, সামনে ডিস্ক ব্রেক রয়েছে, পিছনে এগারো ইঞ্চির হুইল রয়েছে এবং হাজার ওয়াটের মোটর রয়েছে। সঙ্গে কিন্তু মোটা স্টিলের বডিগার্ড পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, একদম দু সাইডে কিন্তু পুরো মোটা স্টিলের বডিগার্ড পেয়ে যাচ্ছেন, যাতে আপনাদের অ্যাক্সিডেন্টের হাত থেকে কিন্তু আপনাদের রক্ষা করবে ইলেকট্রিক স্কুটারটিকে। একদম খুবই মজবুতি হবে। আপনারা এই ষাট ভোল্ট তেত্রিশ অ্যাম্পিয়ারের Trontek Dynamite Battery দিয়ে যদি নেন, তাহলে এই ইলেকট্রিক স্কুটারের প্রাইস রয়েছে মাত্র সাতচল্লিশ হাজার টাকায় কিন্তু আমাদের শোরুম থেকে আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি আরও দাম কমে নিতে চান, তাহলে যদি আপনারা আঠাশ অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগান, তাহলে কিন্তু প্রাইসটা আরও কম হবে। কারণ এই ইলেকট্রিক স্কুটারের মোটরের ওয়াট বেশি, কন্ট্রোলারের ওয়াট বেশি, সেই জায়গার তুলনায় কিন্তু আমরা একটু বেশি অ্যাম্পিয়ারের ব্যাটারি দিচ্ছি K S Enterprise এর পক্ষ থেকে, এবং প্রাইস কিন্তু মাত্র সাতচল্লিশ হাজার টাকা। এবং যারা লিথিয়াম ব্যাটারি লাগাবেন, অবশ্যই আপনারা কত অ্যাম্পিয়ারের কত ভোল্টের উপরে লাগাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা বলে দেব।
বন্ধুরা, আপনারা যারা লং মাইলেজ চাইছেন বা আপনারা কম দামের উপরে ভালো মাইলেজ চাইছেন, আপনারা যদি এই ব্যাটারি লাগান তাহলে কিন্তু খুব ভালো মাইলেজ পেয়ে যাবেন। হ্যাঁ, একদম ষাট থেকে কিন্তু সত্তর কিলোমিটার করে কিন্তু মাইলেজ পেয়ে যাবেন যদি আপনারা একবার চার্জ করেন এই Trontek Dynamite Battery. সঙ্গে কিন্তু এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, মোটর, চার্জার, কন্ট্রোলার এবং ব্যাটারি। Lithium হলে তিন বছর পেয়ে যাবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকের যারা আপনারা কম প্রাইসের উপরে ভালো ইলেকট্রিক স্কুটার চাইছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা দিলাম। আপনারা অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করুন। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।